মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে আজকে এক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা সভা হচ্ছে। আমি এই মুহূর্তে রয়েছি আহ, ফুরফুরা শরীফে এবং হুগলি জেলার আহ, সমস্ত মাদ্রাসার যারা সর্বোচ্চ নাম্বার পেয়েছে তাদের এই ফুরফুরা শরীফে এই শিক্ষক এবং আহ, শিক্ষাকর্মীর পক্ষ থেকে আজকে তার সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমি আহ, কথা বলবো।
মানুষ এখানে উপস্থিত হয়েছে তাদের উৎসাহ দেওয়ার জন্য। আমাদের শুধু একটাই কথা, যারা পড়াশোনা করছে তারা আরো ভালো করে পড়াশোনা করুক, কারণ আমাদের দেশে এদের মধ্যে থেকে আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইপিএস পাবো যারা আমাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে।
এক মিনিট, এখন হাই মাদ্রাসাটা ডেকেছি, হাই মাদ্রাসা যে কয়েকজন বাকি আছে তোমরা চলে এসো।
ফলে পড়াশোনার ক্ষেত্রে আমাদের চেষ্টা যেমন শিক্ষক সমিতি, মাদ্রাসা শিক্ষক শিক্ষক সমিতি এরা যেমন আছে, তাদের যে কোনো অসুবিধাতে সাধারণত ছাত্রছাত্রীদের পক্ষে থাকেন, তেমনি আমার পক্ষ থেকেও এনাদের সাথে আমার যোগাযোগ থাকে।
তোমার হাই মাদ্রাসা কি নাম? বর্ষা, বর্ষা সরেন, হাই মাদ্রাসা জয়রামবাটি সিদ্দিকিয়া হাই মাদ্রাসা, বর্ষা সরেন। মাকসুদা মুস্কান,
আমরা নিশ্চয়ই ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে যে সহযোগিতা লাগে আমরা সেটা করব।
মাদ্রাসা শিক্ষাকে ব্যাকওয়ার্ড শিক্ষা বলা হয় এবং এখান থেকে বিধর্মীরাও তারাও মাদ্রাসা শিক্ষার অংশগ্রহণ, বিভিন্ন ধর্মের মহিলারাও কিন্তু এই মাদ্রাসা ধর্ম, মাদ্রাসা শিক্ষা নিচ্ছে, কি বলবেন?
এক মিনিট শেষ করি ক্লাস। এবারে ক্লাস টুয়েলভ এসো। Class twelve Maksuda Khatun, class twelve Maksuda Khatun,
ব্যাকওয়ার্ড কি বলে আমি জানি না, আমরা তো বলি না, কারণ শিক্ষা শিক্ষাই বিরোধী দল
না, আমি পরিষ্কার করে দিচ্ছি, মাদ্রাসা শিক্ষা জঙ্গিদের জিহাদি বলছে, কি বলবেন আপনি?
Maksuda Khatun. Hosaiba Khatun,
শুনুন, এই বিজেপি রয়েছে পশ্চিমবঙ্গে, এরা ভারতবর্ষে বাংলা
union high Madrasa Hosaiba Khatun
জিহাদি বলছে।
বিরোধী, এরা বাংলা বিরোধী, এরা বাংলাকে প্রতিনিয়ত অপমান করছে, অশ্রদ্ধা করছে, বাংলাকে ছোট করার চেষ্টা করছে, বাংলাকে বঞ্চিত করছে, যাতে বাংলার সাধারণ মানুষ ডেভেলপমেন্ট না পায়।
হয়ে গেছে না? আচ্ছা, মুস্কান পারভিন, মুস্কান পারভিন, নবাবপুর হাই মাদ্রাসা মুস্কান পারভিন। জাফিয়া, জাফিয়া খাতুন উজনা কাদরিয়া আসেনি, আসেনি, পরে নিয়ে যাবো।
ফলে আর শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতারা অ মেয়েদের যেমন অসম্মান করছে, তেমনি বাংলা ধর্মের সাথে ধর্মের বিভেদ লাগাচ্ছে, বিদ্বেষ ছড়াচ্ছে।
আদাবি সোসাইটি হাই মাদ্রাসা বুসরা রহমান আনসারি, মুস্কান চলে এসো। মুস্কান পারভিন নবাবপুর হাই মাদ্রাসা। বুসরা রহমান আনসারি এসছে, বুসরা রহমান আনসারি।
এরা বাংলা বিরোধী, এদের সাথে আমার লড়াই চলবে।
লাগছে আজকে,
খুবই ভালো লাগলো। আর এই পবিত্র স্থান ফুরফুরা শরীফে এসে সংবর্ধনা পেতে সত্যি খুবই ভালো লাগলো এবং গর্ববোধ লাগছে নিজের প্রতি। আর এত ভালো ভালো ব্যক্তির সঙ্গে, তাদের সঙ্গে দেখা করে এবং তাদেরকে দেখে সত্যি তাদের বক্তৃতা শুনে আমার উম, খুবই ভালো লাগলো এবং অনুপ্রাণিত হলাম।
আগামী দিনে, আহ, কি হওয়ার ইচ্ছা রয়েছে?
আমি আমি একজন ভালো শিক্ষিকা হতে চাই।
হ্যাঁ, কি নাম তোমার?
সাবরিন সুলতানা।
কোথা থেকে আসছো?
হুম।
কোথায় থেকে আসছো?
আমি আহ, নবাবপুর থেকে, নবাবপুর অঞ্চলের ছিটপুর থেকে আসছি।
পশ্চিমবঙ্গ সব শিক্ষাকর্মী সবসময়
হ্যাঁ, আমরা খুব আপ্লুত। এরূপ জায়গায় আমাদেরকে যত বেশি আনা হবে, আমরাও ভবিষ্যতের পথ চলার ক্ষেত্রে আমরা উৎসাহিত হব এবং আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের দেখে আরও বেশি উৎসাহী হবে, তারা শিক্ষার দিকে আরও এগিয়ে যাবে, তাদের মনে হবে আমরাও এই জায়গায় আসতে পারবো।
আমি বিভিন্ন জেলায় সংবর্ধনা একটা আলাদা অনুভূতি হয়। ছাত্রছাত্রীদের এখানকার হাই এবং এখানকার মানুষের আন্তরিকতা, এখানকার এখানকার মানুষের আপ্যায়নের বা আতিথেয়তার স্মরণ এইটা আসলে পরে আমি ছাত্রছাত্রীদের যে তারা এগিয়ে যাক, আমরা একদিন না একদিন নিশ্চয়ই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে
এগুলো অবশ্যই শিক্ষার উন্নতির ক্ষেত্রে একটা ভালো দিক। আমার নাম শাহনওয়াজ মল্লিক। আমি ফুরফুরা হাই মাদ্রাসার ছাত্র। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি কাউন্সিল বোর্ডের আন্ডারে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি একটা সম্পূর্ণ অরাজনৈতিক শিক্ষক সংগঠন।
তো তার কৌতূহল হলো। একই সময় সবাই দেখছে, এক ঘন্টা তো সবাই
পঞ্চাশ বছরের বেশি হয়ে গেল যে সংগঠনের পথ চলা বাংলার বুকে।
ও তো ন ঘন্টা দেখছে না, ধরে নিন এক ঘন্টা,
এই সংগঠন মূলত সারা রাজ্যব্যাপী মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মূল ঐতিহ্যকে বজায় রেখে আধুনিকীকরণের সমস্ত রকম ক্ষেত্রে আমরা আন্দোলন করে থাকি।
এক ঘন্টা লেবার তো ও দিচ্ছে, এরাও দিচ্ছে, তো চলতি কথা চার চার
সেহেতু প্রতি বছরের মতো এবছরও সদ্য প্রকাশিত মাদ্রাসা পর্ষদের হাই মাদ্রাসা আলিম ফাজিল পরীক্ষার যারা রাজ্যে প্রথম দশে স্থান করেছে তার মধ্যে আমার হুগলি জেলায় চারজন আছে।
তো সে তখন আশেপাশে তার অন্যান্য শ্রমিকদের জিজ্ঞাসা করছে, কি ব্যাপার তোমাদের কাছে কাজ করছে, ব্যাপারটা কি?
এবং আমরা করি যেটা, এই জেলায় পর্ষদের অন্তর্ভুক্ত যত মাদ্রাসা আছে প্রায় ধরেন পঁয়তাল্লিশ প্লাস নব্বইয়ের কাছাকাছি মাদ্রাসা, তো তার মধ্যে কিছু আবার আনএডেড আছে।
এরাও খুব অবাক হচ্ছে, বলে আরে এ লোকটা তো আমরা যতক্ষণ কাজ করি তার থেকে কম কাজ করে, দেখি একটা গাছের আড়ালে গিয়ে বসে থাকে, বিশ্রাম নেয়, রেস্ট নেয়।
সে তাদের যারা টপার হয়েছে তাদেরকেও আমরা দিই এই জন্যে, তাদেরকে আমরা উৎসাহিত করার জন্যে আমরা তাদেরকে দিই যে মূলত সমস্ত ছাত্রছাত্রীরা পেলে তারা একটা উৎসাহিত বোধ করবে, পড়াশোনা এগিয়ে যাবে।
এরাও খুব অবাক হচ্ছে। একদিন থাকতে না পেরে ম্যানেজার সাহেব জিজ্ঞাসা করলেন ভাই তোমার এমন কি প্রতিভা রয়েছে, তোমার এমন কি এক্সট্রা অর্ডিনারি ক্ষমতা রয়েছে তুমি ইলেকট্রিসিটি কাঠ কেটে ফেলছো, কাঠ তো তোমার করছো তোমার।
এবং সেহেতু আজকে এখানে হুগলি জেলার বেশিরভাগ মাদ্রাসার প্রধান শিক্ষকরা, প্রধান শিক্ষিকারা, সহশিক্ষকরা এবং বিশিষ্ট যেমন আমাদের এখন বক্তব্য রাখছেন পর্ষদ সভাপতি, যিনি মাদ্রাসা শিক্ষা পর্ষদ সারা রাজ্যে মুখ্যমন্ত্রী যে ভাবনা সেটাকে বাস্তবায়িত করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে।
সে বলছে স্যার আমার
আমাদের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, এসডিও, এসডিপিও সহ এই দেখছেন একটা সময় বলে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধারণা ছিল যে মাদ্রাসা শিক্ষা মানে মুসলমানদের, মাদ্রাসা শিক্ষা মানে ধর্ম পড়া হয়।
নিয়ে আমার আমি বেশ পরিশ্রম করি না, আমি একটা কাজ করি, কাজ করি, আমার হাতে কোদালটাতে কোঠারটা দেখছেন, যে কোরালো বলে কোঠারটা দেখছেন, আমি দিনে মাঝে মাঝে গিয়ে একটা গাছতলায় গিয়ে বসি, আমি ওই কোড়ালটাকে নিয়ে গিয়ে ওটাকে ধান বাঁধ আবার ফিরে এসে ঘাট কাটি।
আরে প্রকৃত ধর্ম, যে ধর্মেরই মানুষ ছেলেরা হোক না কেন, যদি তাদেরকে ধর্মীয় শিক্ষা না দেওয়া হয় তাদের নৈতিকতা তৈরি হবে না, নীতিকতা বানানো হবে না। ধর্ম পৃথিবীতে এসেছে একটা ভালো পুরোহিত ইমাম তৈরি করার জন্য নয়, একটা ভালো মানুষ তৈরি করার জন্য।
এই সামনে দেওয়া হয় বা তারা নিজেরাই গেম করে সব, তোর দ্বারা হবে না বা আমার দ্বারা হবে না।
সেটাকে একটা রাজনৈতিক দল ভেঙে তছনছ করে দিতে চাইছে। আর এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে শিক্ষক জাতি, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে ভারতবর্ষের সব সম্প্রদায়ের মানুষকে, যে আমরা ভারতবর্ষের ঐতিহ্যকে আমরা অক্ষুণ্ণ রাখবো।
একটু আগে আমারই সহকর্মী আজ মানুষ পারে না এমন,
তাই আমরা একদিকে যেমন ছাত্রছাত্রীকে উচ্চশিক্ষায় শিক্ষিত করি, তেমন তার অভিভাবকদেরকে সচেতন করি যে আপনাদের ছেলে মেয়েদেরকে ওই মন মানসিকতা নিয়ে গড়ে তুলুন, তারা যেন শুধু আপনার পরিবারের জন্য না তৈরি হয়, তারা যেন দেশের জন্য তৈরি হয়।
কিন্তু মানুষ সামর্থ্য অনুযায়ী সেই স্বপ্নটা দেখতে হবে তোমাকে, তোমার সামর্থ্যের অতিরিক্ত এটা কি বলে।
তাই এবছর আমরা সেদিকে আমরা অনেক সাফল্যের পথে এগিয়ে যাচ্ছি।
গার্জেন রয়েছে, ওনার মেয়ে আজকে হাই মাদ্রাসার ছাত্রী, উনি এসেছেন। আমরা ওনার সাথে একটু কথা বলে জানবো যে আজকে এই যে ছাত্রদের যে কৃতি ছাত্রছাত্রীরা রয়েছে তাদের সম্বর্ধনা দিয়ে উৎসাহ করছেন, কি বল কি বলবেন আপনি?
আমার মেয়ে কমলাসাগর হাই মাদ্রাসার বিলকিস খাতুন মাধ্যমিক পরীক্ষায় ওই মাদ্রাসায় ফার্স্ট নাম্বার তুলেছে, তাই আজকে এই ফুরফুরা শরীফে আমরা আসতে পেরেছি।
জনাব সাজ্জাদ সাহেব আমাদের ফোন করে জানিয়েছিলেন পরশুদিন যে এখানে দশটায় টাচ করতে হবে, এখানে একটা সংবর্ধনা অনুষ্ঠান হবে। তাই আমি আমার মেয়েকে এখানে এনেছি। আমি এখানে এসে খুবই গর্বিত, নিজেকে অনেকই আনন্দ নিজেকে ভোগ করছি এবং আমার মেয়েও খুব উৎসাহিত। আর এই অনুষ্ঠানকে আমি খুবই মানে মনোপ্রাণ দিয়ে ভালোবাসছি এবং প্রত্যেকটা বক্তার কথা মন দিয়ে শুনেছি। আমি চাইবো আরও সব উন্নতভাবে পড়াশোনা করুক। আমিও চাইবো আমার মেয়ে যেমন পড়াশোনা করছে, আরও সব আরও সব গার্জেনদের ছেলেমেয়েরা আমার মেয়ের মতোই পড়াশোনা করুক, এটাই আমি চাইবো।
কি নাম আপনার আহ, মেয়ের নাম?
আমার মেয়ের নাম বিলকিস খাতুন,
আহ, উনি আহ, কোন আহ, কোন মাদ্রাসার ছাত্র?
ভাস্তারা হাই মাদ্রাসা,
কোথায় কোথায় জায়গাটা কোথায়?
ভাস্তারা কমলা সাগর।
আপনার নাম?
আমার নাম শেখ আসগার আলী।
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা শেখ আজগার আলীর সাথে কথা বললাম এবং যেটা জানলাম ওনার মেয়ে আহ, যে আহ, সর্বোচ্চ নাম্বার পেয়েছে আজকে এই যে আহ, মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষাকর্মীর সমিতির পক্ষ থেকে আহ, সম্বর্ধনা দেওয়া হলো। উনি অত্যন্ত খুশি এবং অত্যন্ত উনি গর্বিত যে আজকে ওনার মেয়ে এই আহ, Furfura sharif থেকে আহ, তার সম্বর্ধনা পেয়েছে। এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আহ, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে এবং এলাকার আরো সব সকলে গুণী মানুষরা এই যে সভা রয়েছে এই সভায় উপস্থিত ছিলেন। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।